বিদেশে যেতে মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী।
আমরা এখন থেকে মন্ত্রনালয় আর কোনো ভূমিকাই পালন করবে না।
প্রবাসগামী কর্মীদের বিদেশে যাওয়ার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমোদন আর নিতে হবে না। এখন থেকে সংশ্লিষ্ট দেশের দূতাবাস এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অনুমোদন হলেই চলবে। গত মঙ্গলবার অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা জনাব আসিফ নজরুল। আমরা জানি প্রবাসী কর্মীরা বিদেশে যাওয়ার সময় অনেক ভোগান্তির শিকার হন এবং সেই সাথে তাদের অনেক সময়ও লাগে, তার পাশাপাশি অনেক অর্থেরও অপচয় হয় এবং সেই সাথে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটি প্রতিষ্ঠানের অনুমোদন নিতে হয়। প্রথম প্রতিষ্ঠানটি হলো কনসার্ণ দূতাবাসের, অর্থাৎ যেই দেশে যাওয়া হবে সেই দেশের দূতাবাসের। তারপর দ্বিতীয় প্রতিষ্ঠানটি হলো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এবং সর্বশেষ প্রতিষ্ঠান হলো বিএমইটি, অর্থাৎ Bureau of Manpower Employment and Training প্রতিষ্ঠানের, যাকে আমরা বাংলায় বলে থাকি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষন ব্যুরো। অর্থাৎ বিদেশ যেতে হলে এই তিনটি প্রতিষ্ঠানের অনুমোদন নিতে হয় এবং সাধারণত দেখা যায় এই তিনটি প্রতিষ্ঠানের অনুমোদন নেওয়ার জন্য তিন মাস থেকে চার মাস সময় লাগে। এই দীর্ঘ সময়কে আরও সংক্ষিপ্ত করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ উপদেষ্টা জনাব আসিফ নজরুল ইসলাম সাহেব বলেন, এখন থেকে কেউ যদি বিদেশ যায় তাহলে তাকে আর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমোদন নিতে হবে না। অর্থাৎ এখন থেকে কোনো ব্যক্তি যদি বিদেশ যান তাহলে তাকে দুইটি প্রতিষ্ঠানের অনুমোদন নিতে হবে। একটি প্রতিষ্ঠান হলো কনসার্ণ দূতাবাসের, আরেকটি হলো জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষন ব্যুরো। এবং এর ফলে এই দুটি প্রতিষ্ঠানের অনুমোদনের জন্য সময় লাগবে প্রায় দুই মাস। তিনি আরও জানান, এই কাজ যাতে এক মাসের মধ্যে হয় সেই জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি সেই সাথে আরও নিশ্চিত করে বলেন, এখন থেকে আর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের মন্ত্রণালয়ের অনুমোদনের আর দরকার হবে না। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এ পর্যন্তই।